আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসছি, village video 99। এই নামে আমার ফেসবুক পেজ, এই নামে আমার ইউটিউব চ্যানেল। তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। তো দেখুন এদিকে কলা গাছ আর উপরে নীল আকাশ। কার কার ভালো লাগে গ্রামের ভিডিওগুলা কমেন্টে জানাবেন। দেখুন সুন্দর একটি মাঠ। হঠাৎ করে আমার চাচার সাথে দেখা, আর তার কোলে আছে তার নাতি। এই হলো আমার চাচা, তার নাতির সাথে গল্প করতেছে। তো আমি এখন যে রোডে ঢুকছি, আপনাদের বাড়ির সামনে যদি এই রোড থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রবাস থেকে এইসব ভিডিওগুলা কে কে মিস করেন। তো আর একটি জিনিস দেখাবো, দেখুন পানির ভিতরে মাছ, টাকি মাছের পোনা। তো আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখুন ছোট ছোট পোনা, টাকি মাছের পোনা। আমাদের ফরিদপুরের ভাষায় বলে টাকি মাছ। আপনাদের জেলায় কি কি মাছ ডাকে অবশ্যই জানাবেন, কি নামে বলে। তো আর কিছু দেখাবো, সামনে হাঁটতেছি আর যাইতেছি। আমি এখন রোডের ওপারে যাব। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে আমার এই প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আমি রোডের এপারে চলে আসছি। দেখুন দেশাল বেগুন গাছ রাস্তার সাইড দিয়ে, ছোট ছোট বাইগুন, কালো কালো। তো সামনের দিকে হেঁটে যাচ্ছি, আপনাদেরকে আরও কিছু দেখাবো। আমার ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে দেখুন একটি বেগুন। তো চলুন সামনের দিকে যাই, আরও কিছু দেখাই আপনাদেরকে। পানির ভিতরে দেখুন হাঁস, দেশি হাঁস। এগুলো খেতে কিন্তু অনেক মজা, অনেক সুস্বাদু। এই হলো রাজহাঁস। রাজহাঁস কিন্তু ঘাস খায়, গরু ছাগলের মতনই ঘাস খায়। দেখুন অনেক বড় বড়। তো সামনে আসলাম, এখানে দেখলাম এক দুটি ছাগল ধনচার পাতা খাচ্ছে। তো আপনাদের জেলায় ধনচা নামে ডাকে না কি নামে ডাকে অবশ্যই জানাবেন। তো চলুন সামনে যাই, আরও কিছু দেখাবো। সবুজ মাঠ, নীল আকাশ, মাঝে আবার হোয়াইট কালার।
তো এই জায়গায় আসলাম, দেখি কি মাছ পায় না পায়। কোস্তের উপরে কিন্তু পুরা পানি, এই জায়গায় কিন্তু খাল, নতুন পানি, জোয়ার পানি। তো কি তালাশ করছে ভাই, দেখি আপনাদেরকেও দেখাবো। তো বুঝলেন তো হাতে কি বল, এ হলো ফুটবল প্লেয়ার। পুরাটাই কিন্তু পানি, আপনাদেরকে দেখাবো সামনে ক্যামেরা ধরে। তো কচুরিপানার উপরে হাঁটতেছে, দেখুন পুরা খাল ভরাই কিন্তু পানি। ওই সামনে কিন্তু কচুরিপানা, আরও কিন্তু এদিকে দাঁড়ানো। তো এই সবগুলো প্লেয়ার ফুটবল খেলতেছিল, কচুরিপানার ভিতরে ফুটবল চলে গেছিলো। তো চলুন সামনে যাই, আরও কিছু দেখাবো আপনাদেরকে। তো এই হলো খালের মাছ। মাছ তো নাই ভাই, পুরাই কাঁকড়া। দেখুন বাকেট ভরা পুরাই কাঁকড়া। তো ওই যে ছোট একটি বেলে মাছ দেখা যায়, বেলে মাছ আর কি বলে, সেই মাছ দেখা যায়। তো যে যেখান থেকে দেখেন ভিডিওটি, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।